Hi everyone, welcome to Srijon vlog.
কদিন পর তো একটু খিদা বাবু হবে, তাই না?
আজকের ভিডিওটা সৃজনের দুষ্টামির মুহূর্তের কিছু ভিডিও।
হুম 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 হ্যাঁ,
ভদ্রভাবে বসে থাকা ছেলেটার বয়স কিন্তু বেশি না, মাত্র সতেরো মাস। আর সে কিভাবে দুষ্টামি করে আপনারা দেখতে থাকুন।
দেখো কি আনন্দ থাকতেছে। চান তো করাওনি, চান করাই সেই সময় ছুটির পারেনি।
হুম
দুলা বাড়তেছে তা তো বুঝতেছি, তা ও তো কথা খালি শুনবে না। আনন্দ সহিত শান্ত অদা আছে না, বসে ওড়ে কি আশা আসলো আল্লাহ
হুম আর না বাবা, ওঠো এবার, ওঠো, আসো
বাদ এ কাজ কেউ কোনদিন করে না।
আসো ছোটন, এবার আসো। বাবা রে বাবা রে,
অদা এই না
যাও দিদির লাঠি দিয়ে আসো, দিদিরা দিয়ে আসো। ভালো বাবা, মজা।
ও আর খান আগে না, ও করতে গেলে আর খান আগে
হুম
গা টাই বোঝে জ্বর আসছে। হ্যাঁ।
হুম ওঠো ওঠো, এবার গা হাত পা ঝাড়ো। কি কর বাবা তুমি? এই যে কি করো, এই যে কি করো তুমি? ওখানে পরিষ্কার করছো? আচ্ছা ঠিক আছে করো। হুম, লাস্টে বসেই পড়লো, পরিষ্কার করছে, এখান থেকে নিয়ে ওখানে পরিষ্কার করছে। এটা পরিষ্কার করছো? কোনটা পরিষ্কার করছো তুমি? কোথায় পরিষ্কার করছো? এখানে? ও পরিষ্কার করছে। হ্যাঁ, না, ওইটা তুমি উঠাতে পারবে না বাবা, ওইটা অনেক শক্ত। থাক থাক, ওইটা থাক, ওইটা থাক। বাবা একটা কথা শুনে যাও, শোনো, তুমি এত দুষ্টু কেন? তুমি দুষ্টু? হ্যাঁ, কি করবে কি করবে না নিজেও বুঝে উঠতে পারতেছে না। এই ছেলে না, এ এ ওটা হাত দেওয়া যায় না। কত বড় দুষ্টু, কত বড় দুষ্টু, কত বড় দুষ্টু।